ছিলেন বেলাল রাদি আল্লাহ নিজের লজ্জাস্থান ঢাকার কাপড়টা ছাড়া তার কাছে দ্বিতীয় কোনো কাপড় ছিল না সকালে যদি খাবার পেতো দুপুরে খাবার ছিল না দুপুরে পেলে রাতের জন্য ছিল না আজকে খাবার থাকলে কালকে নেই মদিনার সব চাইতে গরিব বেলা বেলাল রাজি আল্লাহ লজ্জাস্থান ঢাকার জন্য শুধু একটা জামা ছিল গায়ে দেয়ার মতো কোনো জামা নাই এই সাবির মতো গরিব কোন সাবি মদিনার জামিনে নাই এই বেলাল আল্লাহ রাস্তায় দান করো কারণ আমার আল্লাহর ধন্যবানের দিন সেই বেলাল আল্লাহ সবচেয়ে গরিব ডাউন ঢাকার মতো একটা গার্মেন্ট ছিল একটা কাপড় এটা পেঁচায় আসতো নামাজ গায়ে রাখার মতো কোনো জামা নাই আর খাবার দাবার টাকা পয়সা আর বলতে নাই ওই সাহাবীরে বিজনেসে ইসলাম বলেন আনফিক বিলাল বেলা তুমিও দান কর তুমিও দাও দানের হাতকে প্রশস্ত করে দাও আনফিক ইবনু আদম উনফিক আলাই হে বনি আদম দাও দিলে আমি তোমারে দেব যারা দান করে বেশি তাদেরকে দায়কে দিলে আসবে না দিলে আসবে আপনি দেন দেখবেন আসতে শুরু করছে এটাই সিস্টেম দিলে কমে না না দিলে কম সুমানাল্লাহ পরে উদাহরণ হিসেবে বোঝেন আপনার হাতে পাঁচ কেজি ওজনের একটা জিনিস দেওয়া হলো আপনি এটাতে ধরে রাখছেন এটাতে ধরে রাখলে আর কিছু নিতে পারবেন এটাতে দিয়ে দিলেই না আরেকটা ধরতে পারবেন ঠিক কিনা পাঁচ কেজির এটা হুজুরে দিয়ে দিলাম এরপরে কেউ আমার বিশ কেজি দিলে ওইটা ধরবো ওইটা আবার আরেকজন দিল এরপরে আরেকজন তিরিশ কেজি দিলে ওইটা ধরবো কথা বলেন কথা বলেন কথা বলেন জনাল্লাহ বললেন ইনফিকুনা ফিস সাররাঈ ওয়াদ দাররা আমার মুত্তাকি বান্দার প্রথম গুণ তারা সুখে দুঃখে সব সময় দান করে দানের ধারাবাই কথা সব সময় অব্যাহত রাখে যারা সুখে দুঃখে সচল অচল সব অবস্থায় দান করে তাদের নাম হলো মুত্তাকি একিপтами কৃপণতা ভুলে যায় দেন দেন না কি আপনারা দিবে কি আল্লাহ বিশ্বাস হয় दिले বাড়ি দিলে না দিলে কমে কারণ আপনি দিলে আপনারে দিবে কে তবে গোপন অবস্থায় দেওয়াটা উত্তম প্রকাশ্য দান করলে আল্লাহ কবুল করেন এটাতেও সবাব আছে কিন্তু গোপনে গোপনে দান দান করলে করলে বেশি খুশি আল্লাহর রাগ ক্রোধ কমে যায় আপনার কোন পাপের কারণে আল্লাহ যদি আপনার উপর রেগে থাকে আপনি গোপনে কিছু দান করে দেন ওই রাগটা মুহূর্তেই ঠান্ডা হয়ে যায় সাত শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ তালা আরো নিচে ছায়া আছে কেমতের দিন যেদিন আকাশের সূর্যটা মাথার কাছে চলে আসবে জমিনটা তামার জমিন হয়ে যাবে তৃষ্ণায় মানুষের জীব বা বের হয়ে কুকুরের মতো নাভির সামনে ঝুলতে থাকবে সূর্যের প্রচন্ড কিরণ আর তাপে মাথার মগজগুলো গলে গলে নাকের ছিদ্র আর কানের ছিদ্র দিয়ে ভাতের মাড়ের মতো টপ টপ করে বেয়ে বেয়ে পড়বে আল্লাহর আরসের ছায়া ছাড়া সেদিন আর কোনো ছায়া থাকবে না বিষ্ণুই বললেন সাত শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ তালা সেদিন আরো নিচে ছায়া দিবে তার মধ্যে থেকে এক শ্রেণীর ব্যক্তি কিশোরগঞ্জের ভাইরা খেয়াল করে শুনেন তার মধ্যে এক শ্রেণীর ব্যক্তি হচ্ছে রজলুন তা সাদাকা বিসাদাকা এক শ্রেণীর ব্যক্তি হচ্ছে ওই ব্যক্তি যে গোপনে আল্লাহর জন্য দান করে আজ্জাত লা তা'লামু শিমালুহু মা তুনফিকু এমন গোপনে এসে আল্লাহর রাস্তায় দান করে দেয় তার ডান হাত কি দান করেছে বাম হাতের না। দান হাত কি দিল বাম হাত দেখে নাই অন্য মানুষ জানা তো দূরের এই গোপন দান আমার আল্লাহর কাছে খুব প্রিয় এদের একটু দান করার অভ্যেস করে অল্প করে করেন আজকে যে এই পাঁচ টাকা দান করে দেন মসজিদে দুই টাকার নোট থাকলে দান করে দেন এক টাকার পয়সা থাকলে দান করে দেন দান করতেই হবে কারণ মোত্তাকি হতে চাইলে এই দানের ধারাবাহিকতা কন্টিনিউসলি এটা রাখতে হয় এটা থামানো যায় না সময় ভালো বেশি দিলাম সময় খারাপ কম দিলাম কিন্তু দিতে হবে রাজি আছেন هل لك سر عند الله بينك انت وبين الله هل لك صدقات تخفى لا يعلمها الا الله هل لك سر عند الله بينك انت وبين الله লা কা স দাঁখ তুম দাকা লায়া লা মহাইলম্বন আল্লাকা সেরা আইনদম্বা তোমার আর তোমার আল্লাহর মাঝে কোন গোপন আমল আছে নাকি যেটা আল্লাহ ছাড়া কেউ জানে না জীবনে আমাদের প্রত্যেকেরই এমন কিছু গোপন আমল এবাদ তার দান সত্য করা দরকার যেটা দুনিয়ার কেউ জান। না জানে আমার রব আর জানি আমি এরকম দান থাকার দরকার আছে না তোমার জীবনে এমন কোন গোপন সদাকা আছে নাকি যেটা আল্লাহ ছাড়া কেউ দেখেনি এই গোপন সদাকাটা আল্লাহ খুব পছন্দ করে এখানে মাদ্রাসা আজকে আমার ভাই অমুক ভাই দিবেন দুই লক্ষ টাকা বলেন মারহাবা এটা উনি আল্লাহর জন্য দিতে পারে মারহাবার জন্য দিতে পারে ঠিক কিনা কিন্তু রাতের আধারে রাস্তার পাশ দিয়ে হেঁটে যাচ্ছেন মসজিদের দান বাক্সটা লেখা উপরে সাইনবোর্ডে লেখা মুক্ত হস্তে আল্লাহর ঘরের জন্য দান করুন কেউ নাই কাক পক্ষী নাই রাত বাজে দুইটা হঠাৎ করে পকেট থেকে এক হাজার টাকার বা একশো টাকার কচকচে নোটটা আপনি দান করে দিলেন ওই দানটা এক কোটি টাকার দানের চেয়েও বড় দাও কারণ দুনিয়ার কেউ তখন দেখে নাই দেখেছে কে কেউ যেটা দেখে না সেটা দেখে কে কেউ যেটা জানে না সেটা জানে কে সবার চোখ ফাঁকি দেয়া গেলেও আমার আল্লাহর চোখ ফাঁকি দেয়া যায় এজন্য দান করতে হবে একজনের খুশির জন্য তিনি কে إذن ربنا لمن بلين مثل الذين ينفقون أموالهم في سبيل الله كمثل حبة أنبتت سبع سنابل في كل <سؤال> سنبلة مئة حبة والله يضاعف لمن يشاء والله <سؤال> واسع عليم سبحان الله <سؤال> আল্লাহ বলেন এই যে তোমরা আমার রাস্তায় দান করো এটা রূপমা একটা চারা বীজের মতো এই চারা বীজ জমিনে গেড়ে দিলে সেখান থেকে ষাটটা শীষ গজায় প্রতিটা শীষ থেকে একশোটা করে দানা হয় প্রতিটা শীষে জন্ম নেয় শত শস্য দানা সুভান চারা বীজ ছিলেন না মাটিতে ঢুকাই দিলেন ষাটটা শীষ গজায় প্রতিটা শীষে আবার একশোটা করে দানা মোট কাটা হইল সাতশোটা এক চারা বীজ থেকে যেমনি সাতশো দানা গজায় তেমনি এক টাকা দান করলে এরকম সাত সগুন সব আপনার আমল নামায় ঢুকাই দিবে কে যারা দুনিয়ার বুকে প্রকাশ্যে গোপনে দান করত সচ্ছল আর অসচ্ছল অবস্থায় দান করত কেয়ামতের দিন যখন তাদেরকে তাদের আমল নামা দেয়া হবে আমল নামা দেখে বলবে আল্লাহ এত সওয়াব দুনিয়ার বুকে আমি করি নাই অন্য কারো আমল নামা তোমার ফেরেশতারা ভুল করে আমারে দিয়েছে আল্লাহ এত আমল আমল তো আমি করি নাই এত নেকাজ কর থেকে আসলো এটা আমার না তোমার ফেরেস তারা ভুল করে আরেকজন একটা কথাই দিছে আল্লাহ বলবে না আমার ফেরেস তারা ভুল করে ফেরেস তারা কখনো ভুল করতে পারে এটা তোমারই আমল আমার আমল না আমি তো এত সব করি নাই আল্লাহ বললেন তুমি যে ওই আমার খুশির জন্য দান করেছ ওই ছোট্ট দানটাকে আমি বড় করে তোমার আমল নামায় ঢুকাই দিস আরো আসতে কোন সুমান হাদিসে এসেছে কামাই ওরবী আহাদুকুম ফুলুয়া তোমরা যেমনি ছাগল পালো বা সুর পালো আল্লাহ তালা তোমাদের দানটাকে এরকম পেলে বসে বড় করে এজন্য আল্লাহ বললেন আল্লাহদের প্রথম গুণ সচ্ছল আর অসচ্ছল উভয় অবস্থায় আল্লাহর জন্য তারা দান করে বান্দার দুই নাম্বার বৈশিষ্ট্য তারা রাগকে হজম করে ক্রোধকে নিয়ন্ত্রণ করে সুবাহ মোত্তাকিনরা অল্পতে চটে যায় না হট টেম্পার্ড না আমাদের অনেকে আছে হট টেম্পার্ড কিছু বুঝলে হচ্ছে না বুঝলে হচ্ছে আমাদের দেহে এক ধরনের হরমোন আছে এটার নাম হচ্ছে অ্যাড্রেনালিন বলে এটাকে অ্যাড্রেনালিন হরমোন এই হরমোনটা যখন নিঃসরিত হয় তখন আমরা রেগে উঠি এর আগে আমরা রাগি না দিস অ্যাড্রেনালিন হরমোন ট্রিগারস আপ ইওর বডিস ফাইট রেসপন্স এটা নিঃসরিত হলে বডি তখন ফাইট করতে মন চায় আগে এটা ভয়ঙ্কর অনেকে রাগ করতে করতে যে স্ট্রোক করে বেরোবে আছে না হার্ট অ্যাটাক করে ফেলে অনেক রাগের মাথায় মারাও যায় আছে না নাই এটা ভয়ঙ্কর এর আছে অনেক শারীরিক মানসিক অনেক প্রভাব অনেক ক্ষতিকর প্রভাব আছে এই রাগ রাগটা অনেকটা ঝড়ের মতো কিসের মতো ঝড় যেমনি একদিক থেকে এসে সব ভেঙে চুরে তছনছ করে লন্ড ভন্ড করে দিয়ে আরেকদিকে শ্বাস করে চলে যায় রাগও দেবে একদিক দিয়ে আসে সব শেষ করে দিয়ে আরেক দিকে চলে যায় ঠিক কি না এর মাথায় পৃথিবীতে কত খুন বাবার বন্ধু মধ্যে বন্ধু কয় এটা আমার দে ওই বন্ধু বলে না দিব না রেগে গেছে কিলা কিলি কিসে আছে না নাই বাবার ছেলের মধ্যে জমি জমা নিয়ে হয় না অনেক সময় বাবা কয় এই জমি তুই পাবিনা বলা কয় আমার এই দিবা তুমি বাপে কয় না দিব না পোলা কয়ে দিবা বাপে কয়ে তোরে পুত্র করে দিলাম পোলা কয় তোমার মাথায় আমি কুত মাইরা দিলাম শয়তান চায় কি করে ফ্যামিলিকে ব্রেক ডাউন করা যায় শয়তান একটা আরো উপর বসে অন্য শয়তানরা এসে বলে আমি ওজনে কম দাওয়াইছি কারে কিছুই করস নাই আরেকজন এসে বলে আমি সুদ খাওয়ানোর ব্যবস্থা করে দিয়ে আসছি কারে এটা কিছুই না আরেকজন এসে বলে মাদ্রাসায় যাচ্ছিল আমি সরাই দিছি কারে এটা কিছুই না আরেক শয়তান এসে বলে আমি স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ ঘটাই দিচ্ছি ইবলিশ শয়তান তখন এটারে নিয়ে নাচতে শুরু করে দেয় এজন্য স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া আছে না নাই হাজবেন্ড বলে একটা ওয়াইফ বলে আর একটা আছে না নাই হাজবেন্ড বলে তুমি যাইবা না এই বিয়ার দাওয়াতে যাইবা না ও আমার অপমান করছিল বউ কয় আমি যাব আমার বান্ধবীর বিয়া তোমার কি আছে নাই হাজবেন্ড কয় না যাবি না বউ কয় যাব গেলে তোর খবর আছে বউ কয় কি করবা কয় তালাক দিয়ে দিয়া আসলে নাই ছোট্ট ঝগড়া থেকে মাথা গরম করে রাগের মাথায় তালাক দিয়ে ফেলে এই রাগ ভয়ঙ্কর এর আগের কারণে বন্ধু বন্ধুর সম্পর্ক নষ্ট হয় হাজব্যান্ড ওয়াইফের মধ্যে ডিভোর্স হয়ে যায় বাবা ছেলের মধ্যে সম্পর্ক ছিন্ন হয়ে যায় এটা ঝড়ের মতো এজন্য মুমিনরা চাইলেই করে রেগে যেতে পারে এজন্য রাগ নিয়ন্ত্রণের দরকার না নাই

তখন সে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে সেই শক্তিশালী কুস্তি খেইলা আপনি হোতাই দিলেন আরেকজন আপনি শক্তিশালী না এজন্য রাগ কে নিয়ন্ত্রণ করতে রাজি আছেন তো এক সাহাবী এসে বললেন ইয়া রাসূলুল্লাহ আউসিনিয়ে রাসূলুল্লাহ ও নবী আমারে নসিহত করেন আমারে কিছু উপদেশ দেন বিষ্ণু নবী বললেন লা তাগদাব তুমি রেগে যেও না সাহাবী বললেন আরেকটা উপদেশ দেন বিষ্ণু নবী বললেন লা তাগদাব রেগে যেও না সাহাবি বললেন ও নবী আরেকটা উপদেশ দেন বিশ্ব তৃতীয়বারের জন্য বললেন ও সাহাবি তুমি রেগে যেও না রেগে যেও না কারণ রেগে গেলেন তো হেরে গেলেন রেগে গেলে হেরে গেলেন অনেকে আপনারা রাগাতে চাইবে নানাভাবে কিন্তু আপনি রাখবেন না আপনার সাথে ঝগড়া করতে চাইবে পায়ে দিয়ে ঝগড়া করতে চায় এরকম আসে নাই আপনারা রাগাতে চায় ফুসলাতে চায় কিন্তু মুমিনরা মুতাকিনরা তারা যেন যেন কোনো কারণে রেগে যায় না তারা তাদের রাগকে হজম করে আলহামদুলিল্লাহ পড়ে আল্লাহ রাসুল সাহেব কখনো রাখতেন না কখনো না ওনার উপর অনেক অত্যাচার হয়েছে উনি রাগেন নাই উনি ক্ষমা করে দিয়েছেন কি করেছেন আল্লাহ রাসুল সাহেব যখন মক্কায় নামাজ পড়তেন আল্লাহ রাসুল সাহেব যখন রুকুতে যেতেন শেষ দায় যেতেন পিঠের উপরে পচা উঠেন নারী ভুলি চাপিয়ে দেয়া হয়েছে আল্লাহ রাসুল কখনো রেগেছেন কথা বলেন তাইফের ময়দানে দাওয়াত দিতে গেলেন পাথর মালা হলো তিনি রেগেছেন বাড়ি থেকে বের করে দেয়া বাধ্য হয়ে মক্কা থেকে মদিনায় হিজরতে গেলেন মক্কার দিকে তাকিয়ে তাকিয়ে চোখের পানি ছাড়লেন আর বললেন মক্কা তো হাবুল বিলা দিলাইয়া আমার কাছে সবচেয়ে প্রিয় শহর মক্কা শহর লাউলা ও খরিজ তু আমা খরাজ তু আমার যদি বের করে দেয়া না হতো মক্কা থেকে জীবনে কোনোদিন আমি বের হতাম না তারপরেও বিশ্বনবীর আগে ব্ল্যাক ম্যাজিক করে ছয় মাস বিশ্বনবীকে অসুস্থ করে রাখা হয়েছে তিনি রাগেন নাই আল্লাহ রাসুল ইসলাম একবার কোটের উপর চড়ছিলেন ইন দ্য মিন টাইম এক বেদইন এসে বিশ্বনবীর গায়ের চাদর ধরে টান দিলেন হাদিসের বর্ণনা করে সাইয়েদানা আনাস রাদিয়াল্লাহু তাআলা উনি বলেন কুনতু আমশি মা রাসূলুল্লাহ আমি একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাথে হাঁটছিলাম ওয়া আলাইহি বুরদুন নাজরানি গলিদুল হাশিয়া আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া গায়ে ছিল চাদর কি ছিল আপনারা আজকে চাদর গায়ে দিয়ে আসছেন কেউ আসছেন নাকি এই যে আমরা চাদর গায়ে দেই আমাদের চাদরের এই পাশে মাঝে মাঝে কিছু ডিজাইন করা থাকে না নাজরান দেশ থেকে নিয়ে আসা বিশ্বনগরের এই চাদরের এইখানে খসখসে ডিজাইন ছিল তো আল্লাহর রাসূল যখন চাদর গায়ে দেয়া ওই বেদুইন যখন চাদর টান দিয়েছে ওই খসখসে ডিজাইন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘাড়ে চামড়া ছিড়ে ফেলছে আসছিল ভিক্ষা করতে বেদুইন আসছে কি করতে ভিক্ষা চাওয়ার স্টাইল দেখে ভিক্ষা চাওয়ার স্টাইল দেখছেন আল্লাহর রাসূল চাদর ধরে এমন টান মেরেছে এই খসখসে চাদরের দাগ বিষ্ণু ইসলাম ঘরের মধ্যে বসে ঘাড়ের চামড়া ছিড়ে গিয়েছে বিষ্ণু প্রচন্ড ব্যথা পেয়েছে কিন্তু কিছুই বলেন নাই ফালতা ফাতা ইলাইহি রাসূলুল্লাহ আল্লাহ তার দিকে তাকালেন তাকিয়ে সুম্মা দাহি ছোট্ট একটা মুজকি হাসি দিলেন মুজকি হাসি দিলেন ভিক্ষা করতে আসছে চাদর ধরে টান মেরে ঘাড়ের চামড়া ছিড়ে ফেলছে আর বলতে শুরু করছে ইয়া আল্লাহর যে সম্পদ আছে বাইতুল মালের সম্পদ থেকে আমার কিছু দাও আমার কিছু নাই আল্লাহ রাসুলাম একটা মুজকি হাসি দিলেন দিয়ে এসে যা চেয়েছে তার হাতে সেটা উঠিয়ে দিলেন চিল্লায় পড়েন সুবাহ তার মানে আমার নবী সহজে রাখেন না ওনার গায়ের উপর দেহের উপর অত্যাচার করা হলে বিশ্ব ইসলাম কখনো রাগেন নাই মারা হয়েছে পাথর মেরে রক্তাক্ত করা হয়েছে পিটানো হয়েছে আল্লাহ রাসুল্লাহ ইসলাম কখনো রাগেন নাই তবে আল্লাহর জমিনে আল্লাহর বিধান লঙ্ঘিত হওয়া মাত্র ইসলাম রেগে যেতেন পড়েন আল্লাহ আল্লাহর বিধান লঙ্ঘিত হতে দিতেন না যে লোকটা নামাজ পর অবস্থায় ওটের পথে নারী বুড়ি চাপিয়ে দিলে রাগেন না যাকে পাথর মারা হলে রাগেন না চাদর ধরে টেনে গায়ের চামড়া ছিঁড়ে ফেললে রাগেন না ওই ব্যক্তিটা আল্লাহর জমিনে আল্লাহর আইনের বিরুদ্ধে কথা বললে রেগে যেতে কারণ এটা আল্লাহর আইন আল্লাহর আইনে সবাই সমান

ওইখানে প্রধানমন্ত্রী নাই ওইখানে প্রেসিডেন্ট নাই ওইখানে এমপি নাই ওইখানে রিক্সাওয়ালা আর প্রধানমন্ত্রী আর প্রেসিডেন্ট এক কাতারে দাঁড়িয়ে আল্লাহর সেজদা দেয় চিল্লায় বলেন ঠিক নিজেকে আক্রমণ করা হলে রাখতেন না কিন্তু আল্লাহর জমিনে আল্লাহর বিধান লঙ্ঘিত হলে আল্লাহ রাসূল রেগে যেতেন মদিনাতে এক মেয়ে চুরিতে ধরা পড়লো চুরি করলে কি করতে হয় আস সারিকু ওয়াস সারিকতু ফাকতু আইদিহ বাংলাদেশে হাত কাটে কি করে জেলে দেয় আর কি করে হ্যাঁ জরিমানা জামায়াতের করে না বিধান হচ্ছে হাত কেটে দাও ইফ এনিওয়ান স্টিল সামথিং প্রেশাস দ্য গভর্নমেন্ট দ্য অথরিটি শুড কাট ডাউন হিজ রাইট হ্যান্ড আইন টাকা বাংলাদেশের কোন সোর আছে না নাই দেশের টাকা পাচার করে আছে না নাই হাজার হাজার টাকা কুচি কুচি করে বগুড়ার এক পানির মধ্যে খালের মধ্যে দেখলাম আহা জনগণ খেতে পায় না আর মানুষ টাকা কুচি করে জঙ্গলে ফেলে দিয়ে এগুলো কত বড় টাকা একটা চোখ ওকে ধরে যদি হাত কেটে টেলিভিশনে প্রচার করে দেয়া হতো সতেরো কোটি মানুষ যদি দেখতো এ আর চোর খুঁজে পাওয়া যেত যেত না বন্য মাকজুমিয়া গোত্রের এক নারী চুরিতে ধরা পড়ত সাহাবিরাজে বলে রাসুল অনেক বংশীয় মেয়ে আপনি হাত কেটে দিয়েন না মাফ করে দেন কি করেন আল্লাহর রাসূল সাঃ এর আগুনের গোলার মতো লাল হয়ে গেল দেখে গেলেন আল্লাহ রাসূল বললেন এত সাহস পেলে কর থেকে এটা আল্লাহর আইন জিল্লায় বলো কারাই লাউ কানাত فاطمه বিনতি মুহাম্মদ সরাকাত লাকাতাহ মুহাম্মদু ইয়াদাহা আরে বনু গোত্রের মেয়ে তো দূরের কথা আমার কলিজার টুকরা ফাতেমাও যদি চুরিতে ধরা পড়তো আমি ফাতেমার ডান হাত কেটে দিতে এক সেকেন্ডও দেরি করতাম না কারণ বিধান কা এত মাইট দেয়া হলো বিশ্বনবীকে এত অত্যাচার করা হলো তিনি রেগে যেতেন না কিন্তু আল্লাহর জমিনে আল্লাহর বিধান লঙ্ঘিত হলে তিনি রেগে যেতেন ঠিক কিনা এই জন্য আমাদের রাগটাও হতে হবে এমন অপ্রয়োজনে আমরা না কিন্তু আল্লাহর আল্লাহর বিধান যদি লঙ্ঘিত হয় দুর্বলের উপর যদি সবলের অত্যাচার হয় সমাজে যদি বিশৃঙ্খলা তৈরি হয় তখন মুমিন রাগান্বিত হবে বজ্র কণ্ঠে গর্জে উঠবে চিল্লাই বলেন ঠিক কিনা ঝাড়া মুমিন রাগকে নিয়ন্ত্রণ করে এটা মোতাকিদের বৈশিষ্ট্য আল্লাহ দিন ইন ফেকুন প্রথম গুণ তারা দান করে দুই নাম্বার গুণ রাখকে হজম করে রাগকে হজম করতে রাজি আছেন সবাই আজকে থেকে রাগটা একটু কমানো যাবে থামানো যাবে তো আল্লাহ তুমি কবুল করো পড়ি আমি আল্লাহ রসুলাম রাগ কমানোর কিছু পদ্ধতি আমাদেরকে শিখিয়েছে দুই সাহাবিজ ঝগড়া লাগরাগ কথার পিঠে কথা কথার নাম লতা ঝগড়া করতে করতে এক সাহাবী রেগে মেগে আগুন আল্লার আসল দেখতে লাগলেন আর বললেন ইন্ডিলা না আলা মুখালিমা লা ক লা হা দা আর আমি এমন এক বাক্য জানি এই বাক্যটা যদি এই সাহাবি পড়ে তাহলে তার রাগ মুহূর্তের মধ্যে ঠান্ডা হয়ে যাবে ওই সাহাবি বললো ইয়া রাসূলুল্লাহ বাগ্যটা কি আমারে শিখিয়ে দেন আমি চাই আমার রাগটা যেন থেমে যায় আল্লাহর রাসূল বললেন তুমি পড়ো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম সবাই পড়ে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম তাহলে রাগ কমানোর গুণ নাম কি সবাই বলেন তাউজ বিল্লাহী মিনাস সাহি তনের রজিব এটা হচ্ছে এক নম্বর ফর্মুলা এটা কয়েক নাম্বার মানে থাকবে রাগ আসলে এই দুটা করবো মুহূর্তে রাগটা ঠান্ডা করে দিবে কে দুই নম্বর ফর্মুলা হচ্ছে বেশি রাগ চলে আসলে আপনি চুপ থাকবেন কিপ কয়েন কিপ সাইলেন্ট কল ডাউন রিলাক্স করে থামেন্ট ম্যান অশ্রাম প্রভাষা গালিগালাজ করবেন অনেকে রেগে গেলে গড় করে কি যেন বল

চোদ্দ গোষ্ঠী নিয়ে গালি দিবেন কি করবেন চুপ থাকবে কি থাকবে মনে থাকবে নাকি ওয়াজের ময়দান শেষ বাড়িতে যাই হতায় লেবেন চুপ থাকতে রাজি আছেন তো প্রথমে রাগ আসলে আউজুবিল্লা করবো দুই নাম্বারে চুপ থাকবো তিন নাম্বারে বিষ্ণু ইসলাম ইসলাম বললেন তোমার কার্যক্রম কমিয়ে দাও লোয়ার ইউর অ্যাকশন অ্যাকশন কমাও ডাইরেক্ট অ্যাকশনে যাই আমরা আমরা কি করি রাগ আসলে

স্ত্রী এ সময় ফারুক কে বললেন ইয়া আমির আল বিচার করেন কি বিচার আমার স্বামী তো আমার একশো তালাক দিছে কয় তালাক উমর ফারুক বললেন তোমার স্বামীকে ডেকে আনা ডেকে আনা ঘটনা কি তালাক দিবা তিনটা একশোটা দিলা কেন কয় রাগ হয়েছিল অনেক মেজাজ গরম হয়ে গেছিল উমর ফারুক বললেন যাই আর তালাক মিন শিআরিল্লাহ তালাক হচ্ছে আল্লাহর শিআর এটা কোরআনের আইন এটা নিয়ে ফাইজলামি করলি কেন এদিকে আই বিচার করে জামাই বৌরে বসায় তিনি বিচার করে দিলেন তিন তালাকের তোর বৌ তালাক বাকি সাতানব্বী তালাক বা পিঠল উপর বলবো কই বলবে এবার নিয়ে আসা হলো চাবুক নিয়ে অ হেদ স্নাইন তালা তা আর বাহ ফমসা এক একটা চাবুক মারিয়া মেরা ওঠে স্বামী সব তালাক তোর পিঠল করে দিলাম এরকম বিচার যদি মরে ফারুকের মতো বাংলার জামিনে থাকতো একটা বদমাইশু বুঝে পাওয়া যায়

দাঁড়িয়ে থাকা অবস্থায় রাগ আসলে কি করবেন বসা অবস্থায় রাগ আসলে অবস্থায় রাগ আসলে অনেক ভালো মানুষ করে এরপর সুন্দর সুন্দর স্বপ্ন দেখতে শুরু করবেন রাগ আর নাই কত সুন্দর ফিলোসোফার ছিল বিষ্ণু মিশ্রা ইসলাম এই কথাগুলোর দাম কত জানেন ওজন কত জানেন কিভাবে আমাদেরকে তিনি সভ্য বানাতে চেষ্টা করেছেন কিভাবে আমাদেরকে সুখী সমৃদ্ধ মানুষ বানাতে চেষ্টা করেছেন দাঁড়িয়ে থাকলে যদি রেগে যাও বসে পড়ো বসে গেলেও যদি রেগে যাও শুয়ে পড়ো সুবহানাল্লাহ পড়া তার মানে রাগ কমানোর এক নাম্বার ফর্মুলা আউজবিল্লা পড়বেন দুই নাম্বার ফর্মুলা চুপ থাকবেন তিন নাম্বার ফর্মুলা অ্যাকশন কমিয়ে দিবেন দাঁড়ালে বসবেন বসে থাকলে শুয়ে যাবেন জান নাম্বারে বিশ্বনবী বললেন তারপরেও যদি তোমার রাগ কমে না যায় ঠান্ডা পানি দিয়ে অজু করো রাগ কমায় দিবে কে ওযু করেন ঠান্ডা পানি দিয়ে রাগ কমায় দিবে কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন শয়তান ইন্না আল গাদাবা মিনাশ শয়তান নিশ্চয় রাগ আসে শয়তান থেকে রাগে নে দেখে একটা আওয়াজ করে বলেন আইনে দেখে রাগ এনে দেয় শয়তান ও শয়তান ও মিনান নার শয়তান তৈরি আগুন দিয়ে শয়তান তৈরি কি দিয়ে ওয়ান নারু তুদফা মা আর আগুন নিবে পানি দিয়ে আগুন নিবে কি দিয়ে এজন্য তোমাদের কেউ যখন রেগে যায় ইদা কাদিবা আহাদুম ফালিয়া তাওয়াত সে যখন ঠান্ডা পানি দিয়ে অজু করে তার রাগ তার ঠান্ডা করে দিবে কে মনে থাকবে সবাই এক নাম্বার রাগ আসলে এক নম্বরে কি করবেন আউযুবিল্লাহ পড়বেন দুই নাম্বার চুপ থাকবেন তিন নাম্বার বসে যাবেন শুয়ে যাবেন চার নাম্বার অজু করবেন রাজিয়